বৈকুণ্ঠ কোথায় জানেন? যদি না জানা থাকে তাহলে জেনে নিন। আমরা স্বাভাবিকভাবে অনেক সময় আমরা বলি যে এই মৃতদেহ বা মৃতদেহের আত্মা বৈকুণ্ঠে যাবে, কিন্তু সেই বৈকুণ্ঠ কোথায়? আমরা এটুকু জানি যে বৈকুণ্ঠ ভগবান বিষ্ণুর ধাম বা তিনি যেখানে বাস করেন। তো সেই বৈকুণ্ঠ এখান থেকে কত দূর? তাহলে শুনুন, বৈকুণ্ঠ বা বিষ্ণুলোক হল ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আবাস। এটি চিরন্তন নিত্য স্বর্গীয় রাজ্য এবং ঐশ্বরিক অবিনশ্বর শাশ্বত বাসস্থান। বৈকুণ্ঠ হল সেই স্থান চিন্তা এবং দুঃখ হতে সম্পূর্ণ মুক্ত, তাই এ স্থানকে বৈকুণ্ঠ বলা হয়, যা চিন্তা দুঃখ থেকে মুক্ত এবং সর্বদা আনন্দ উল্লাসে পরিপূর্ণ। বৈকুণ্ঠ সত্যলোকের এবার যে সংখ্যাটা বলবো সেটা মুখে বলা অনেকটা অসুবিধা, 26200000। তবুও সংখ্যাটা আমি নিচে দিয়ে দিলাম, একটু মিলিয়ে নেবেন। এত যোজন অর্থাৎ 20900 তারপর 000, এরও সংখ্যাটা নিচে দিলাম, একটু মিলিয়ে নেবেন। অর্থাৎ এত মাইল উপরে অবস্থিত।